শুভ সকাল আর বলে লাভ নেই, কেন দুপুরের দিকে চলে যাচ্ছি। আজকে অনেক দেরি করেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কেন সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যেই শুরু করেছি। একটু কাজে বসেছিলাম, কাজের থেকে উঠে একটু ঘরের কাজ করলাম, তাই আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে ছিল মঙ্গলবার, হাটবার ছিল, বাজারে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যাইনি, কেন বাজার যা আছে আমার চলে যাবে। আমার এমনি একটু দরকার ছিল, যাওয়ার খুব ইচ্ছে ছিল, তো ইচ্ছে ছিল যেতে আর পারলাম না, কেন সকালে না উঠেছি পুরো 4:30টার সময়, কারেন্ট ছিল না। তারপরে যা একটু কারেন্টটা আসতে আবার একটু শুয়ে পড়েছি, এখন 6:30 অবধি একটু শুয়েছিলাম। তারপরে উঠে এই তো কাজে বসে পড়েছিলাম। আর মাঠের ধান তো চলে এসেছে, ধান এবার পরিষ্কার করতে হবে, ধান উড়াতে হবে, এরপরে সিদ্ধ হবে। তো আজকে ধানটা উড়ানো হচ্ছিলো, মা উড়াচ্ছিল, আমি একটু বস্তায় ভর্তি করে দিয়েছিলাম। আর সকাল সকাল বাবা ফেলে দিয়েছিল জাল। আজকে বাবার খুব মাছের টক খেতে ইচ্ছে হয়েছে, যেহেতু পুকুরে মাছ আছে যখন ইচ্ছে হয় ধরা হয়। আর বাবা যেহেতু মাছটা ধরতে পারে, আমাদের বরমশাই মাছ ধরতে পারে না, জালও ফেলতে পারে না ঠিকঠাক। তাই মা বললো দেখো তো বাবা কি মাছ ধরেছে, বাবা আবার ডাকছিল। তো আমি আবার একটা বালতি নিয়ে চলে এসেছি মাছ রাখবে বলে। তো বাবা ধরেছে এই তো বাটা মাছ। এই বাটা মাছগুলো সেবারে বালতি মানে হাঁড়িতে করে ছাড়া হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। মাছগুলো একটু বড় বড় হয়েছে, বাটা মাছ আর জাপানি পুঁটি। তো এই তো বাবাকে বালতি দিয়ে তারপরে আমি আবার চলে গেলাম। মা ধান ঝাড়ছিল, আমি ধানগুলো তুলে দিয়ে তারপরে মা আর আমি দুজনে মিলে ধান পরিষ্কার করে বলি বাবা কি মাছ ধরলো দেখতে যাব। তো ধানের কাজ যারা করে তারাই জানে, ধানের একটা যে গুঁড়ো আছে না, এই গুঁড়োগুলো যত উড়ে গায়ে লাগে, গায়ে কিন্তু খুব র্যাশ হয়, চুলকানি হয়। আর যাদের অ্যালার্জি আছে তাদের তো আরও বেশি হবে, আমার তো পুরো শরীর চুলকাচ্ছে। তো আমি এইভাবে গামলাটা দিয়ে দিয়েছিলাম, মা ঝাড়ছিল গামলা ভর্তি করে, আমি এই দুটো ব্যাগ বস্তা পুরো ভর্তি করে নিয়েছি। এবারে আমাদের চাষ হয়েছে সরু ধান, ধানগুলো ছিল পুরো সূচের মতন একদম গায়ে বিঁধে যাচ্ছিলো। তো এই তো ধানের কাজ হয়ে গেল, মা এই তো পরিষ্কার করে নিল। এগুলো কালকে সিদ্ধ হবে এই ধানগুলো। আর এই গুঁড়াগুলো কী হবে বলো তো, এগুলা পুকুরে দেওয়া হবে, পুকুরের মাছ কী করে এগুলোকে খেয়ে নেয়, বেশ দিলে কি সুন্দর মানে খেতে থাকে, খুব সুন্দর লাফায় জলের মধ্যে। আর সকালে বসেছিলাম এই পাখি দুটো করে নিয়েছি, এখনও খাইনি, খাবো। তো কাজে বসলে আমার কাজ অনেকটাই হয়, কিন্তু আমি যে বসলে যে ফোনটা বেশি করে ঘাটাঘাটি করি, যার জন্য আমার কাজটা হয় না। তো আজকে সকালে বলেছি আজকে ফোনে হাত দিব না, একটু কাজ করব। তো এই তো সব কাজকর্ম, ধানের কাজকর্ম সেরে আমরা চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়টা না খুব সুন্দর ঠান্ডা, কিন্তু বাইরে এত রোদ, আমি মাথায় গামছা দিয়ে চলে এসেছি। এখন না রোদ একদমই মাথায় সহ্য হয় না, মাথা প্রচুর ব্যথা হয়। তো এই তো পুকুর পাড়ে এসে একটু গাছের নিচে দাঁড়িয়েছি, একটু হাওয়া দিচ্ছে। আর বাবা কি মাছ ধরছে, মা ওদিকে বক বক করছে, বাবাকে আরও মাছ ধরতে বলছে, বাবা বলছে না আমার হাত ব্যথা করছে, আর মাছ ধরবো না, যা মাছ ধরেছি আমাদের হয়ে যাবে। তো এই তো মা বসে বসে বক বক করছে, আর আমি তোমাদের সঙ্গে বক বক করছি। পিছনে আমের ঝুঁকিটা দেখো, দেখলেই মনে হয় পেরে নিই, পেরে কী করবো, টক তো একদমই খেতে পারি না বন্ধুরা। টক অনেকে আছে আম মাখা করে টকটা খায়, আমি সত্যি বলছি একদমই টক খেতে পারি না, দাঁত যেন টক হয়ে যায়। কিন্তু ডালে দিলে বা তরকারিতে দিলে সেই আমটা খেয়ে নিই, কিন্তু এই কাঁচা আম মাখাটা না খেতে পারি না, প্রচুর টক লাগে। আর গরমে তো নাজেহাল অবস্থা। তো চলো, এই ছিল আজকে আমাদের সকালের রুটিন। সকালের এই ঝামেলা গেল, এবার তো দুপুরের দিকে যাচ্ছি, কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে তো শেয়ার করব। তো গরমটা আমি একা উপভোগ করছি, তোমাদেরকে একটু বেশি করে গরম পাঠিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তোমরাও একটু গরমটা নাও। তো সবাইকে শুভ সকাল, মিষ্টি একটা দিনের শুরু হোক খুব সুন্দর।